প্রিয় দর্শকবৃন্দ, Poter Jatri চ্যানেলে আপনাকে স্বাগত। আজ এমন এক ভয়ঙ্কর বাস্তবতার গল্প শুনব, যেখানে সময় এক যুবকের সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়ায়। রাফির বয়স মাত্র বাইশ। মা অনেকবার বোঝায় ছেলেকে, বাবা, সময় মতো নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো। কিন্তু রাফির উত্তর সবসময় একটাই হয়, আল্লাহ মাফ করবেন, এখনো সময় আছে। সেই রাত জেগে মোবাইল দেখে, ফজরের আজান হয়, কিন্তু রাফি ঘুমায়। দিন যায়, রাত যায়, সময়ও নীরবে চলে যায়। এক রাতে ঠিক রাত তিনটা ষোলো মিনিটে রাফির হঠাৎ ঘুম ভেঙে দেখে ঘড়ির কাঁটা থেমে গেছে। চারদিকে অদ্ভুত নীরবতা। ঘড়ির দিক থেকে কেমন যেন গর্জনের মতো শব্দ আসছে। হঠাৎ ঘড়ির কাচ খুলে গেল, আর এক ভয়ঙ্কর কণ্ঠে কেউ বলল, তুই সময় নষ্ট করেছিস, এখন সময় তোর বিচার করবে। ঘড়ির কাঁটাগুলো বড় হতে হতে রাফির গায়ের দিকে এগিয়ে এলো। তার চোখে আতঙ্ক, মুখে চিৎকার, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। সকালে মা ঘরে ঢুকে দেখে রাফির বিছানা খালি। ঘড়ির কাঁটা তখনও থেমে আছে ঠিক তিনটা ষোলোতেই। ঘরে শুধু একটা শব্দ বারবার বাজছে, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের সময় শেষ। মা কান্নায় ভেঙে পড়ে, আর কেউ কখনো রাফির খোঁজ পায় না। ভাই ও বোনেরা, সময় আল্লাহর সবচেয়ে বড় পরীক্ষা। যে এই সময়কে অবহেলা করে, সে নিজের আখিরাত নষ্ট করে। কোরআনে বলা হয়েছে, সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আসর। সময় শেষ হয়ে গেলে আর কিছু করার থাকবে না। আজই সুযোগ আছে, ফজরের আগে উঠে দাঁড়ান, নামাজ পড়ুন, ফিরে আসুন রবের কাছে। আপনাকে কাঁদানোর জন্য নয়, স্মরণ করানোর জন্য বললাম, সময় থাকতে ফিরে আসুন। এই ভিডিওটি শেয়ার করুন, একজনকেও যদি সচেতন করা যায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে।